ছোট কবুতরের সঙ্গে একেমন লুকে শবনম বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে ছোট অনেকগুলো কবুতর শবনম ইয়াসিন বুবলির আশেপাশে ঘোরাঘুরি করছে, আর সেই মুহূর্তে শবনম বুবলী ক্যামেরাবন্দি হয়েছেন।
যে আর
ফটোটি দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো।
আর
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে বর্তমানে শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।
ভাইরাল
তা প্রমাণ হিসেবে মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে ফটোশুটেই দেখা যায়।
বর্তমানে
বর্তমানে 2025 সালে এসে শবনম ইয়াসিন বুবলি এত পরিমাণ ফটোশুটে ব্যস্ত রয়েছে যা কল্পনা করা যায় না। কেননা বর্তমানে শবনম বুবলিকে সবসময় দেখা যায় বারিশা হকের সঙ্গে একের পর একে ফটোশুটে ব্যস্ত রয়েছেন। তবে সবসময় ফটোশুটে শবনম বুবলিকে ভিন্ন ভিন্ন লুকে দেখা যায়। এর আগে কখনো এমন লুকে শবনম বুবলিকে দেখা যায়নি, এই প্রথম শবনম বুবলিকে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
এদিকে
এদিকে শবনম ইয়াসিন বুবলিকে ঈদের ফিতরের পর থেকে দেখা যাচ্ছে একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন তিনি, কখনো সিনেমা কাজ নিয়ে, কখনো সিনেমা প্রচারণা।
নিয়ে
কেননা বর্তমানে শবনম বুবলি জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি। সবসময় শবনম বুবলিকে দেখা যাচ্ছে নিজের জঙ্গলি সিনেমা নিয়ে প্রচারণায়, আর সেখানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
মাঠে যায়
বর্তমানে শবনম বুবলি লুকে স্টাইল গেট আপ ঠিক যেন তামিল, হলিউড, বলিউড নায়িকাদের মতো। আর সেই কারণে তো সবসময় সিনেমা কাজে ব্যস্ত থাকেন তিনি।
আর
তবে শবনম ইয়াসিন বুবলির বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় শবনম বুবলির হাতে নাকি এখনো একাধিক সিনেমায় কাজ, সারা বছরের সিনেমার শুটিং এ ব্যস্ত থাকে।
সব রয়েছে
আর প্রতিটি উৎসব দেখে শবনম ইয়াসিন বুবলির কোনো না কোনো সিনেমা মুক্তি পায়।
আর
তো সুপ্রিয় দর্শক, আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।